ও বাবা, আবার যাও। আসসালামু আলাইকুম। আজকে আমরা দাওয়াত খেতে যাচ্ছি ফ্যামিলি সবাই মিলে এক বড় ভাইয়ের বাসায়। সেই বড় ভাইয়ের হাত ধরেই কিন্তু আমরা ঢাকা শহরে পাড়ি জমাইছি। যাক আলহামদুলিল্লাহ, এবার বাসার মেইন গেট থেকে বের হচ্ছি। যাক আলহামদুলিল্লাহ, রাস্তা পার হয়ে আমরা মিষ্টির দোকানে যাব। যেহেতু ভাইয়ের বাসায় যাচ্ছি দাওয়াত খেতে, তো মিষ্টি না নিলে কেমন হয়, তাই মিষ্টির দোকানে চলে গেলাম। মিষ্টির দোকানে যাওয়ার পরেই সাবিতের নজর পড়েছে মতিচুরের লাড্ডুর দিকে। মতিচুরের লাড্ডু দেখে সে বলতেছে, মামুনি এটা নিতে হবে, এটা নিতে হবে। যাক আলহামদুলিল্লাহ, তার কথা বা তার মান রাখতে আমরা মতিচুরের লাড্ডু নিলাম, আরও কয়েক প্রকার মিষ্টি নিলাম। এদিকে মিষ্টির অর্ডার দিচ্ছি কি কি মিষ্টি নিব। আর এদিকে দেখেন শ্রেয়ান উঠে গেছে, শ্রেয়ান কিন্তু ঘুমাইছিল। যাক আলহামদুলিল্লাহ, আমরা মিষ্টিগুলো নিচ্ছি। তিন চার প্রকার মিষ্টি নেওয়ার পর আমরা রওনা দিলাম ভাইয়ের বাসার উদ্দেশ্যে। তো ভাইয়ের বাসা যেহেতু অনেক কাছেই, তাই আমরা হেঁটে হেঁটেই কিন্তু রওনা দিচ্ছি। বাসায় ঢোকার সঙ্গে সঙ্গে ওই বড় ভাইকে ফোন দিয়ে দিচ্ছে সাবিতের আব্বু। এবং চারপাশটা দেখেন কত বড় একটা গ্যারাজ। এই গ্যারাজের মধ্যে অনেকগুলো গাড়ি আছে এবং বাসাটা কিন্তু অনেক বড়। যাক আলহামদুলিল্লাহ, আমাদেরকে রিসিভ করতে ভাইয়ের ছেলেগুলো চলে আসলো। তারপর বাসায় ঢুকলাম এবং সাবিত এবং শ্রেয়ান তো ওদের সঙ্গে মিলে গেছে বা মিশে গেছে, তারা অনেক সুন্দরভাবে খেলতেছে। নাস্তা পানি করার পরে আমরা কিন্তু বসে বসে ভাইয়ের সঙ্গে কথা বলতেছি, ভাবির সঙ্গে কথা বলতেছি। আর এদিকে বাচ্চাগুলো দেখেন খেলতেছে ওদের মতো করে। আসার পরে সাবিত তো একটার পর একটা জিনিস পাচ্ছে এবং খেলতেছে, তার তো অনেক মজাই লাগতেছে। সাইকেল পাচ্ছে, অনেক কিছু পাচ্ছে। এদিকে খেলতে খেলতে খাওয়ার টাইম হয়ে গেছে, তো ওইদিকে কিন্তু ওরা খাওয়া শুরু করে দিছে আর এদিকে বাচ্চাগুলো খেলতেছে। যাক, তো কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাদের পাশেই থাকবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।